হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের শেখাবো Jcb three D X ছোটো বকেট চালানো। প্রথমে গাড়িটাকে স্টার্ট দিয়ে নেব। এই যে বাঁ হাতের বাম পাশে চাবি আছে, গাড়িটাকে আগে স্টার্ট দিয়ে নেব। স্টার্ট দিলাম, গাড়ি গাড়ি আমার স্টার্ট সতেরো আরপিএমে দিয়ে দিলাম। গাড়ির শব্দ আছে বেশি, তাই হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে। তারপরে চলে আসবো আমরা ব্যাকহোল লোডারের কাছে, মানে ছোটো বকেট বাকেট চালানো। বাকেট চালানো দেখতে পাচ্ছেন, এই যে এখানে চারটা স্ক্রু দেওয়া আছে চারদিকে, এদিকে আছে, এদিকেরটা ঠিক মতো দেখা যাচ্ছে না, এদিকেও আছে। এই এটা দিয়ে আমাদের যে বুম আছে, বুমটা এই বকেটে নিয়ে আসলে উপরের দিকে উঠবে, আর এইদিকে নিয়ে গেলে ডাউন হবে। সেটা একবার আপনাদের বুঝিয়ে দিই। এই যে এই যে উঠছে, ওইদিকে নিয়ে যাব, নামবে, এই যে নামছে, এদিকে দিকে নিয়ে আসবে উঠবে, এদিকে নিয়ে যাবেন নামবে। তারপরে হলো এই যে স্ক্রুটা আছে আর এই দিকের স্ক্রুটা আছে, এইটা স্ক্রু হলো আপনার আমাদের হলো সুইম করবে ডান দিক অথবা বাম দিক। আপনাদের দেখাচ্ছি। এবার এই স্ক্রুর দিকে নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো, দেখবেন ডান দিকে আসবে, এই দিকে নিয়ে যাবো বাম দিকে যাবে। একবার দেখে নেন, দেখবেন একবার। ওইদিকে নিয়ে গেলাম, ওদিকে যাচ্ছে, এদিকে নিয়ে আসবো, বাঁ দিকে আসবে আমাদের বকেট। তাহলে এদিকে বাম দিকের লিভারটাও সম্পূর্ণ বুঝতে পারলেন, এখানে ডাউন হবে, এখানে উপরে আসবে, এখানে ডান দিকে যাবে, এটা বাম দিকে যাবে, এটা সুইম হবে। এই যে এদিকে নিয়ে যাচ্ছি, বাম দিকে চলে গেল, এদিকে নিয়ে যাব, চলে গেল বাম দিকে, এটা এটা হলো ডান দিকে। আর এটা এত বুঝতেই পারছেন উপরে আসবে, এই যে চলে গেল বাম দিকে। তারপরে দেখাচ্ছি ওই যে উপরে তুলতে, এই যে উপরে আসছে, এই যে উপরে চলে আসলো। তারপরে যে ডাউন করবো চলে যাবে, নিচে চলে যাবে, নিচে চলে গেল। তাহলে আমাদের এই এই বাম দিকের লিভারটার কাজ মোটামুটি দেখলাম, আপনারা সবাই মনে রাখবেন জেসিবি চালানোর সময়। এবার হলো আমাদের ডান দিকের লিভার। ডান দিকের লিভারটা শেখানোর জন্য একটু আগে আমি বকেটটাকে এদিকে করে নিই, তাহলে তাহলে বুঝতে পারবেন সবাই। এই যে এদিকে, এই যে এখানেও সেম টু সেম চারটা স্ক্রু আছে। এইটাতে ডিপ হবে, ডিপার, ওটাকে বলে ওই যে শেষের দিকেরটাকে আমরা বলবো ডিপার। ডিপারটা এদিকে নিয়ে আসলে ডিপারটা মাটির ভিতরে ঢুকতে শুরু করবে।
এই যে এটা, সরি আমার ভুল হয়েছে বলা, এটাতে কাছে, এটাতে ডিপ হবে, আর তার তার উল্টো দিকেরটা উপরে যাবে। এই যে উপরে যাচ্ছে, দেখেন যাচ্ছে, অবশ্যই যাবে, এই যে নিচে যাবে। আর এটা হলো তোমার এই এই লিভারটা, এই লিভারটা আর স্ক্রুটা, আর এই দিকে একটা স্ক্রু আছে, এই যে এখানে আছে। এটাতে হলো বাকেটটা বন্ধ হবে এবং খুলবে। এই যে বাকেটটা আমি ওই দিকে নিয়ে যাব, ওটা বাকেটটা খুলবে। এই যে বাকেট খুলছে, খুলে গেল। এইদিকে নিয়ে আসবো, বন্ধ হবে, বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেল, খুলে গেল। তারপরে যে ডিপার উপরে উঠবে, যে উপরে উঠে গেল ডিপার, এই যে নিচে নিচে নেমে গেল। তাহলে আপনাদেরকে আমি এক এক বাকেট মাটি কেটে দেখিয়ে দিই। এই যে আমরা আমরা এই লিভারটাকে এইদিকে নামাবো। মোবাইলটা ধরার লোক নাই তো, আমি তাই এক হাত দিয়ে ধরছি, এক হাত দিয়ে ই করছি। এই যে আমরা এবার ডিপারটাকে ডাউন করব, ডিপার ডিপারটাকে বসাবো। ওই যে ওই যে বসালাম, বসা হয়ে গেল। এবার আমরা বাকেটটাকে বন্ধ করব, মাটিটা নিয়ে নিব। ওই যে বাকেট বন্ধ করে নিলাম, এই যে আমার বাকেট বন্ধ হয়ে গেল, যে মাটি নিয়ে উঠে গেল আমার বাকেট। এবার ট্রলিতে দেওয়ার জন্য রেডি। এইভাবে করে আপনারা জেসিবির ছোটো বাকেট চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। এরপরে আমি আরও জেসিবি রিভার্স ফরওয়ার্ডের প্রবলেমগুলো আপনাদেরকে শেখাবো, জেসিবি কেমন করে আগাবে, কেমন করে পিছানো যে সমস্যা হয়, সেই সমস্যাগুলো সমাধান করার সিস্টেমটা আমি শিখিয়ে দিব। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।